ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তখন একটি গান ভাইরাল যেটা এখনো চলে, যে দেশটা তোমার বাপের নাকি। সেই গানের রেশ ধরে আমাদের ভারতবর্ষে অসময়েও একজন গান গেয়ে জেলে গিয়েছিলেন। তো আমি আজ সড়কে দাঁড়িয়ে, ভাগা বাজারে দাঁড়িয়ে সেই বাংলাদেশের সেই সেই গানটি আমার মনে পড়ছে যে সড়কটি সড়কটি তোমার বাপের নাকি। একটা ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি এখানকার। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ভাগা বাজার। আর এখানে আমরা প্রায় এখান থেকে ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরে এসেছি। তো এই মুহূর্তে যেটা ভিডিও আমি এখানে আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে এই ভাগা বাজার যেটা তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক, সেটাকে অনেকেই তার পৈতৃক সম্পত্তি বা বাবার সম্পদ হিসাবে বানিয়ে নিয়েছেন। তার কিছু বাস্তব ছবি আমরা বারবার এখানে এই কথাটি উল্লেখ করব যে এখানে আমরা অতীতে ভিডিও বানিয়েছি, প্রশাসন সড়কের পাশের যে সমস্ত দোকান ছিল অনেক মানুষের ক্ষতি হয়েছে, সেগুলো ভেঙে ফেলেছে। কিন্তু প্রকৃত যেটা কারণ এখানকার এখানকার যানজটের যেটা প্রকৃত কারণ বর্তমান সময় পর্যন্ত, সেটা কিন্তু আমরা অতীতেও বলেছিলাম যে সড়কের পাশের দোকানগুলো ভেঙে ফেললে সেটা শেষ নয়। এখানে মুখ্য কারণ হচ্ছে যে সড়কের পাশে অবৈধভাবে পার্কিং বা সড়কের অংশ দখল করে রাখা। তো তার বাস্তব ছবি আমরা এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি যে এখানে মানুষ ঠিক কিভাবে সড়ককে তাদের বাপের সম্পত্তি হিসাবে ব্যবহার করে। যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ছোট বড় বাহন, অন্তত এক কিলোমিটার বা তার থেকেও দৈর্ঘ্য লাইন পড়েছে এখানে। আর মুখ্য যে একটি বিষয় আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে ভাগাবাজার থেকে বিভিন্ন রোডে চলাচলকারী যে সমস্ত অটোরিকশা, আপনারা আমার সম্মুখ দিকে প্রত্যক্ষ করলে দেখতে পারবেন সড়কের উভয় পাশে কিন্তু তারা সড়কের এক বৃহৎ অংশ জুড়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কিন্তু ব্যবসায়ীরা তাদের সেই দোকানের সম্মুখে যাতে অটো দাঁড় করিয়ে না রাখা হয় সেজন্য তারাও কিন্তু এখানে তারা সেই দোকানের সম্মুখে কিন্তু বিভিন্ন ধরনের ব্যারিকেড ব্যারিকেড লাগিয়ে দিয়েছেন। আমি এখানে মামা কত সময় এখানে বলছো?
আধা ঘন্টা উপরে লাগছে মামা, ওখান থেকে ওখানে আইতে।
মানে বাজারের এক প্রান্ত থেকে এখানে আইতে সময় কত সময় লাগছে তোমার?
আধা ঘন্টার উপরে মামা।
আধা ঘন্টা। একজন ভুক্তভোগী যে কথাটি উল্লেখ করছেন যে বাজারের এক প্রান্ত থেকে অপর প্রান্তে আসতে ওনার আধা ঘন্টা সময় লেগেছে। আমি যে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, এই এই হচ্ছে এখানকার কাঠামো, যেটা সড়কের যেটা অংশ, সড়ক যেটাকে আমরা সড়ক বলে উল্লেখ করি, এটা কিন্তু একটি জাতীয় সড়ক। আর এখানকার যানজটের যেটা মুখ্য কারণ, এই যদি আপনারা দেখেন একজন ভাই মোটরসাইকেলটি দাঁড় করে রেখেছে এখানে, হয়তো তার দোকানের, কিন্তু সে এখানে সড়কের উপর সম্পূর্ণ পার্ক পার্ক করে রেখে দিয়েছে। এই হচ্ছে আরো একটি দৃশ্য, আরো একটি দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি যে ঠিক এ সময়ে সড়ক যাহাতে কোনো ধরনের বাহন এখানে দাঁড় করে না রাখে, তো সেই সেই ছবিটা আমরা আগে উল্লেখ করেছি। এখানে বাজারের মানুষের কোটি কোটি টাকার লোকসান হয়েছে। আর এই সমস্ত যারা স্বার্থান্বেষী, যারা সড়ককে নিজের পৈতৃক সম্পত্তি মনে করেন, এখানে উনার দোকানে বিক্রি হবে সেই উদ্দেশ্যে উনি কি করেছেন, সড়কের উপরে এই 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 সেই ছবিটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি যে প্রশাসন কোনো কাজ নেই, সড়কের পাশ ভেঙে দিলেই হলো, সড়কের পাশ নয়। এইভাবে যারা অবৈধভাবে নিজের সংকীর্ণ স্বার্থ নিজের সংকীর্ণ স্বার্থকে চরিতার্থ করতে সড়কের উপর এভাবে যারা রেখেছেন, তারা কিন্তু এই সড়কের যানজটের জন্য এই সড়কের যানজটের জন্য তারা সব থেকে বেশি দায়ী। আমরা প্রশাসনের এই এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে প্রশাসন যেন চোখে চশমা পরে এখানে চলাচল না করে, খালি চোখে দেখা যায় এই সমস্ত বিষয়গুলো, তারা যেন এই সমস্ত বিষয়ের উপর দৃষ্টিপাত করে। এখানে এই বাজারের এক কিলোমিটার অংশে যদি একশোটি গাড়ি এক মিনিটের জন্য এক মিনিটের জন্য দাঁড় করে রাখা হয়, তাহলে একটি গাড়ি একশো মিনিট চলার সমান ফিউল তার তার কিন্তু খরচ হবে, কনজিউম হবে। তো আমি এখানকার যে সমস্ত মানুষ মানুষের যে সমস্ত দুর্ভোগ বালকতা, ঠিক এই সময়ে এখানে ভারতমালা সড়ক নির্মাণের কাজ শুরু হয়েছে, সড়ক সংস্কারের কাজ শুরু হয়েছে, এখানে কাজ প্রগ্রেস রয়েছে। তো যখনই ভারতমালার রাস্তাটি হবে তখন এই বাজারটি বাইপাস হয়ে যাবে, তখন না হয় মানুষ এই সমস্ত নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। এই যদি আমি আপনাদের সম্মুখে দেখানোর চেষ্টা করি, এখানে এই হচ্ছে একটি জুতোর দোকান, আর সম্ভবত জুতোর যিনি দোকানি তিনি এই সড়কের উপর এখানে রেখে দিয়েছেন, যাহাতে কোনো বাহন যাহাতে কোনো বাহন কোনো অটোরিকশা, এখানে অটোরিকশা স্ট্যান্ডই আমি আগে উল্লেখ করেছি, স্ট্যান্ড বানিয়ে নেওয়া হয়েছে। তো এই আমরা দেখছি সড়কের উপর একটি বস্তা, যেটা খালি কার্টন, যেটা সড়কের যেটা সাদা দাগ, আপনারা প্রত্যক্ষ করুন, প্রত্যক্ষ করলে এখানে দেখতে পাবেন সাদা দাগের তারও ভিতরে এখানে রেখে দেওয়া হয়েছে। যে প্রশাসন নামক একটা যন্ত্র, সেই যন্ত্রটি সম্পূর্ণ বিকল উল্লেখ করব। এখানে দেখার মতো কেউ নেই। দেখলে সড়কের পাশের যে সমস্ত দোকান, এখানে আমরা দেখেছি যে বুলডোজার লাগিয়ে মাত্র এই তো সেদিন সেই ছবি এখনো পর্যন্ত রয়েছে আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন যে প্রশাসন প্রশাসন যেটা যন্ত্র, সেই যন্ত্র এখানে বুলডোজার লাগিয়েছিল। এখানে আমি একজন বন্ধুকে দেখছি। তো আচ্ছা, সড়ক বাজারে যে যানজট লাগে খেয়ে দাঁড়িয়ে বলছি
সে দাইয়ে আমরা বাজার লেছি দাইয়ে। কেন ফুটপাতও যখন বাজার করতে দেওয়া হয়, মানুষ ফুটপাতও বয়, বুয়ার বাদে বাজারও কোনো রাস্তাঘাট থাকে না। মানুষে একজন মানুষ বাজার করা তাইলো তখন একটা বাইক রাখিয়া হে বাজার করতো, ই জায়গা থাকে না। কারণ হইলো ফুটপাতও
মানে তুমি কি কইবা, এই যে
এই সমস্যা। দেখো, একটা দোকানদারে তার মাল আনে কই রাখছে,
ওই যে বস্তা যেটা রাখা আছে যে,
ও তো একজন দোকানদারে কই বস্তা রাখছে দেখুন চাই নগো সবে দেখো বা ওই দোকানদারের ওখান তার সেটেলমেন্টের জায়গা নেই না এখান এনে।
আমাকে অনেকেই খারাপ পান এখানে যে আমি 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 সবসময় তুলে ধরি, আমার কাজ তুলে ধরা। এই ভাই ইল্লাল্লাহর দোকান খুলেছে ঠিক সড়কের উপরে, কোনো আপত্তি নেই, এখানে সবকিছু চলে। যে বিষয়টি উল্লেখ করবো, এই একটি সাইনবোর্ড, সেটা সড়কের কোন জায়গায়, এখানে যে একটি এখানে যে একটি একটি গাড়ি দাঁড় করিয়ে রাখা হবে সেই জায়গা কিন্তু এখানে নেই। সেই সড়ক সড়ক জনসাধারণের দখলে, সড়ক ব্যবসায়ীদের দখলে, সংকীর্ণ স্বার্থে যারা সংকীর্ণ স্বার্থ যারা দেখছেন তাদের দখলে, আর ভুক্তভোগী হচ্ছেন সাধারণ থেকে সাধারণ মানুষ। এক কিলোমিটার বা তার চেয়েও কম দৈর্ঘ্যের এ বাজারটি পার করতে আপনাকে সময় লাগতে পারে ঘন্টার পর ঘন্টা। তো এই এই নরক যন্ত্রণা যখন মানুষ ভোগ করেন, এই একটি বাহন আপনারা একটু প্রত্যক্ষ করলে দেখতে পারবেন সড়কের শেষ কোথায়, বাহনটি দাঁড় করে রাখা হয়েছে কোথায়। এখানে অপোজিট সাইডে যদি আর একটি অটো দাঁড় করে রাখা হয় তাহলেই শেষ, এখানে আর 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 মানুষ পারাপার করতে পারবে না। তো সড়ককে সম্পূর্ণ স্ট্যান্ড বানিয়ে নেওয়া হয়েছে। আমরা প্রশাসনের উদ্দেশ্যে উল্লেখ করছি, যারা সংশ্লিষ্ট বিভাগ তাদের উদ্দেশ্যে উল্লেখ করছি যে এখানে সড়কের যেটা সাইড আপনারা ভেঙেছিলেন, মানুষের কোটি কোটি টাকার লোকসান হয়েছিল, তাতে সমস্যার কি সমাধান হয়েছে? পরবর্তী সময়ে আপনারা কি সেই বিষয়টি ভেবে দেখেছেন বা ইনকোয়ারি করেছেন যে এই এই হয়তো ভাগাবাজার, এটা ভাগাবাজার বলে কথা সেটা নয়, এখানে বাঘা বাজার থেকে ভয়ঙ্কর অবস্থা রয়েছে ধলাই বাজারে। ধলাই বাজার বাজারের সামান্য অংশ, মাত্র কয়েক মিটার, পঞ্চাশ মিটার বা তার থেকেও কম দৈর্ঘ্য যেখানে বাজার অংশ পড়ছে, সেখানে কিন্তু ব্যবসায়ীরা সম্পূর্ণ সড়কের উপরে তাদের ব্যবসা নিয়ে চলে এসেছেন। আর বিভিন্ন ধরনের সাইনবোর্ড, আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আজই চেষ্টা করবো সেই ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা, সম্ভব না হলে আগামীকাল আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তো যখনই মানুষ সড়কের পাশ দখল করে নিয়ে, সড়কের পাশ যখন দখল করে নেয়, অবৈধ পার্কিং যখন সড়কের উপরে করা হয়, অবৈধভাবে স্ট্যান্ড গজিয়ে উঠে, সেটা কিন্তু সড়কের যানজটের মুখ্য কারণ। এখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান ভেঙে দিলে যে শুধু শুধু সড়কের পাশের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, মানুষের কোটি কোটি টাকা লোকসান করে, সেগুলো ভেঙে দেওয়া কিন্তু এখানকার শেষ সমাধান নয়। এই আমার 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 সম্মুখে আমরা দেখছি যে সড়কের উপর কার্টুন রেখে দেওয়া হয়েছে। সড়কের উপরে কার্টুন রেখে দেওয়ার কারণে এই যেটা গাড়ি সেটা কিন্তু পার্ক করে রাখা। এই গাড়িতে কোনো কোনো চালক নেই, কেউ নেই, কিন্তু সড়কের একদম মধ্যভাগে। আমরা আপনাদের উদ্দেশ্যে সেই ছবি আরো একবার পিছন দিক থেকে যদি আমরা আমরা ঘুরে দেখাই, তাহলে সেই এই এই গাড়িটি কিন্তু সড়কের একদম ঠিক মধ্যভাগে দাঁড় করে রাখা হয়েছে। এই হচ্ছে এখানকার যেটা বাস্তবতা, যেটা বাস্তব ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার ঠিক এই সময়ে এখান থেকে চেষ্টা করছি। আমি কারোর সহিত ব্যক্তিগত শত্রুতা আমার নেই, সমস্ত ভিডিও কখনো আমি আমার ব্যক্তিগত স্বার্থ দেখিনি। জনসাধারণের যাতে উপকার হয়, মানুষের মধ্যে যাতে এই সমস্ত সমস্যা একজনের ব্যক্তিগত স্বার্থ যাতে বৃহত্তর মানুষের স্বার্থে ব্যাঘাত না ঘটায়, সেই উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি। এই সড়কের যত্রতত্র আপনারা যদি এ সাইডে দেখে থাকেন তাহলে সড়কের সড়ক শেষ হওয়ার আগেই কিন্তু সড়কের উপরে মানুষ তাদের ব্যবসায়িক পসরা সাজিয়ে রেখে দেয়। এই হচ্ছে বাঘা বাজারের বাস্তবতা। আরো একবার উল্লেখ করছি, ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম যে আমি সেই বাংলাদেশের সেই ভাইরাল গানটি যে দেশটা তোমার বাপের নাকি, এখানে আমার কোয়েকশন, এই সড়কটি কারুর বাপের নি। যদি কারুর বাপের হয়ে থাকে তাহলে ঠিক আছে, সড়কটি যদি সরকারের হয়, এই সড়কটি যদি সার্বজনীন হয়, তাহলে এভাবে যারা অবৈধভাবে পার্কিং করে রাখেন, সড়কের অংশ বৃহৎ অংশ জুড়ে গাড়ি গাড়ি পার করেন, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি এখানে অনেক কিছু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার ইচ্ছা ছিল। এই সম্মুখে যদি আমরা দেখি, এখানে একটি মিনি ট্রাক সড়কের অর্ধেক অংশ জুড়ে দাঁড়িয়ে রয়েছে। সে এখানে দাঁড়াবেই না কেন? সড়কের সাইড বাম বলতে কিছুই নেই। আমরা যে বিষয়টি উল্লেখ করছি যে সড়কের যেটা সাইড বাম, সড়কের যেটা সড়ক পরে যে কিছু জায়গা থাকার কথা, এখানে সড়কের মধ্যভাগ থেকে আমরা যখন দেখি বাজারে উচ্ছেদ অভিযান চালানো হয়, তো দুই হাজার দুই হাজার বাইশ ইংরেজিতে যখন এই এ ভাগা বাজারে প্রশাসন উচ্ছেদ অভিযান চালায়, এই একটি মিজোরাম মিজোরামের নম্বরযুক্ত একটি অটোরিকশাকে আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আপনাদের উদ্দেশ্যে যারা দূর দূরান্ত থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু আসাম মিজোরাম সীমান্তের একদম কাছের, সেই হেতু এখানে অনেক ব্যবসায়ী বিক্রেতা কিন্তু পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম থেকেও এখানে আসেন। ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে শিলচর শহরকে বাদ দিলে এই বাঘা বাজারটি হচ্ছে কিন্তু এটা কিন্তু দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এই মুহূর্তে স্কুল ছুটি হয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সড়কের এক পাশ ধরে, সড়কের মধ্যখান ধরে সড়কের মধ্যখান ধরে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে যাতায়াত করতে হচ্ছে। কেননা কেন তারা সড়কের মধ্যখান ধরে হাঁটবে না? এই সমস্ত ছাত্রছাত্রীরা যখন সড়কের মধ্যখান ধরে হাঁটতে হচ্ছে এ কারণে যে সড়কের যেটা সাইড সড়কের যেটা সাইড সেটা নেই, সেজন্য তারা কিন্তু ছাত্রছাত্রীরা সড়কের মধ্যভাগ ধরে হাঁটতে হচ্ছে। আমি উল্লেখ করেছিলাম যদি সম্মুখ দিকে সম্পূর্ণ দুই সাইড যেটা রয়েছে সেই দুটি সাইড কিন্তু ব্যবসায়ীরা তাদের নিজেদের দখলে নিয়ে রেখেছেন। এখানে লজ্জা বলে কিছু নেই। ঠিক এ সময়ে এই আমার সম্মুখে যে দুইটি অটোরিকশা গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়েছে, সেই গাড়িগুলো কিন্তু সড়কের পাশে দাঁড়াতে পারতো যদি যদি এই এই ব্যবসায়ীরা তাদের এই সমস্ত কার্টন যদি সড়কের উপরে না রাখতেন, তাহলে তারা কিন্তু অটোরিকশাগুলো সড়কের পাশ দিয়ে থাকতে পারতো। সড়কের অংশ জুড়ে যদি ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে না উঠতো, সেই দুই হাজার বাইশ ইংরেজি আর সেই দুই হাজার চব্বিশ ইংরেজি গত দুই বছর হয়ে গিয়েছে, প্রশাসন এখানে উচ্ছেদ চালিয়েছিল, তার পরবর্তীতে আমরা আর কারুর দেখা কখনো পাইনি। তো এই হচ্ছে সম্পূর্ণ অভিভাবকহীন সড়কের যত্রতত্র, আপনি যেখানে সেখানে গাড়ি দাঁড় করে রাখতে পারবেন, কোনো আপত্তি নেই। এটা ডাইরেক্ট যে সমস্ত অটোরিকশা বা দোকানি যারা রয়েছেন তারা কিন্তু এটাকে তাদের পৈতৃক পৈতৃক সম্পত্তি হিসাবে উল্লেখ করেন। এখানে প্রচন্ড প্রচন্ড কিন্তু এই মুহূর্তে যেটা শব্দ দূষণ আমি উল্লেখ করব, যে শব্দ দূষণ, গাড়ি হর্ন বাজছে। আর আমি বাজারের মাত্র কিছুটা অংশ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, সেই অংশটুকু আমি বেশ কিছুদিন বিরত ছিলাম যে মানুষ আমাকে, মানুষ ব্যক্তিগত হিসাবে আমাকে শত্রু হিসাবে ধরে নেয় যে আমি কেন এই সমস্ত বিষয় তুলে ধরি। তারা চায় না এ সমস্ত বিষয় তুলে ধরা হোক। তো আমার ব্যক্তিগত শত্রুতা কারোর সহিত নেই, আমাকে যদি শত্রু বাবা হয় আমার আপত্তি নেই, অন্ধকারে মাথায় বাড়ি দিয়ে না মারলেই হলো। শুধু ব্যক্তিগতভাবে যদি তাকে আমি চ্যালেঞ্জ করছি, এই সমস্ত যে সমস্ত আমাদের এখানকার যেটা বাস্তবতা, যদি প্রশাসন নামক কোনো যন্ত্র বিকল না হয় তাহলে কিন্তু এভাবে চলতে দিতে পারে না। তো পরিশেষে একটা কথা বলবো, এই সড়ক কারোর বাপের নয়, এই সড়কটি সার্বজনীন। আর যদি সার্বজনীন হয়ে থাকে তাহলে এই সড়ক আপনার আমার সকলে। সড়কটি তোমার বাপের নাকি আমি উল্লেখ করছি, যদি তোমার বাপের হয় তাহলে আপত্তি নেই, আর যদি সার্বজনীন হয় তাহলে সড়কের দখল ছাড়ুন। প্রশাসন নামক যদি কোনো যন্ত্র এখানে থেকে থাকে, এই অঞ্চলে যদি থেকে থাকে, যদি এটা কারোর দেখার দেখার বিষয় হয়ে থাকে তাহলে এই বিষয়গুলো দেখুন। এখানে কিন্তু মানুষ প্রতিদিন এই সমস্ত সমস্যার সম্মুখীন হন, সেটা হোক ধলাই বাজার, সেটা হোক ভাগা বাজার, যেটা ধলাই, যেটাকে আমি উল্লেখ করছি সেন্ট্রাল ধলাই, যেটাকে কেন্দ্র করে বিধানসভা, সেই বিধানসভার মাত্র ত্রিশ মিটার বাজার অংশ বা পঞ্চাশ মিটার বা একশো মিটার, তার থেকে বেশি হবে না, সেই অংশ পার করতে ঘন্টা লাইনে দাঁড়াবে মানুষ। সেই যন্ত্রণা কিন্তু নরক যন্ত্রণা, কোনো মুমূর্ষ রোগী হোক আর কোনো অ্যাম্বুলেন্স, সেটাকে কিন্তু দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হয়, সেটা মেনে নেওয়া যায় না। তো এতক্ষণ ধরে যারা সঙ্গে ছিলেন, যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে ভাগা বাজার থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।